আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার, ব্যাঙ খাওয়ার অস্থির এক ভিডিওটা দেখবেন, আশা করি ভালো লাগবে। তো চলেন শুরু করি। তো দেখতেছেন ব্যাঙের তো মূল ভিডিও শুরু হইতেছে। তো সে ব্যাঙ ধরতেছে, দেখেন অনেক বড় বড় ব্যাঙ, ব্যাঙগুলা ধুয়ে আনলো। এখন এগুলাতে মশলা ভরবে, মরিচ কাটা হইতেছে, মরিচ, পেঁয়াজ, রসুন, সাথে অন্যান্য মশলা এবং চিংড়ি মাছ দিয়ে সেগুলা মিক্স করে নিতেছে। অনেক মজাদার মশলা। এখন ব্যাঙের ভিতরে বড় হবে এই মশলা। দেখেন এক একটা ব্যাঙ মশলা পরে কি অবস্থা হয়েছে। এখন এগুলাকে জাল দেওয়া হইব। তো জাল দেওয়া হয়ে গেছে ভিডিওতে। ভিডিও কি মজা, বিশাল মজা ব্যাঙ খাইতে। তো আপনারা কখনো খাইছেন কিনা জানি না, আমি জীবনে খাই নাই। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানাবেন, ভালো লাগলে শেয়ার করতে পারেন, পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।